আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমিও তোমাদের ভালোবাসা পেয়ে ভালো আছি। দেখো, আমরা গত কয়েকদিন ধরে বেশ কয়েকটি ছবির নাম জেনেছি। আজ আমরা এই পর্বে সবগুলির নাম মনে আছে কিনা নিজেরাই জানবো। একটি নতুন ছবি চিনব, একটু খেলা করব, আর তুমি আমি মিলে গানও করব। কেমন? দেখো, আমরা এই ছবিগুলির নাম আগেই জেনেছি, তবুও আমার সাথে বলো। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ। আবার বলো। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ। এখন যে ছবিটি দেখছি এর নাম ঐ। ঐ। আবার বলো ঐ। জোরে বলো ঐ। বন্ধুরা, খুব ভালো করে দেখো, দুটো ছবি একই দেখতে। এই ছবিটির নাম আগেই জেনেছি, এ। ওই ছবিটি দেখো একই দেখতে, কিন্তু এই অংশটা আলাদা। তাহলে এই ছবিটির নাম ঐ। এ, ঐ। সবাই চিনে নিতে পারবো তো? এখন আমরা ছবিগুলির নাম পরপর বলি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ। এখন এসো একটু খেলা করি। বলো তো বন্ধুরা, এখানে কোন ছবিটা নেই?
রি। ঠিক বলেছ। এবার বলো এখানে কোন ছবিটা নেই? হ্রস্ব উ। বলো তো বন্ধুরা, এখানে কোন ছবিটা নেই? আমি দেখিয়ে দিই। আ। এবার বলো এখানে কোন ছবিটা নেই? আমি দেখিয়ে দিই। এ। আবার বলো এখানে কোন ছবিটা নেই? দীর্ঘ উ। এবার বলো এখানে কোন ছবিটা নেই? আমি দেখিয়ে দিই। ঐ। এবার বলো এখানে কোন ছবিটা নেই? আমি দেখিয়ে দিই। হ্রস্ব ই। ভালো করে দেখে বলো এখানে কোন ছবিটা নেই? আমি দেখিয়ে দিই। ঐ। তাহলে বন্ধুরা, এই ছবিটির নাম আজকে নতুন জানলাম। এই ছবিটির নাম হলো ঐ। এসো বন্ধুরা, আমরা এখন ছবিগুলির সাথে ছবিগুলি মিলিয়ে ফেলবো। এইদিকে আছে হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ। ওইদিকে আছে রি, ঐ, দীর্ঘ উ, হ্রস্ব উ, এ। এইদিকে আছে হ্রস্ব উ, ওইদিকে কোথায় হ্রস্ব উ আছে মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। আবার দেখো এইদিকে আছে দীর্ঘ উ, ওইদিকে কোথায় দীর্ঘ উ আছে মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি।
এইদিকে আছে রি, ওইদিকে কোথায় রি আছে মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিই। এইদিকে আছে এ, ওইদিকে কোথায় এ আছে মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। এইদিকে আছে ওই, ওইদিকে কোথায় ওই আছে মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিই। এসো একটু নিজেদের মতো করে গান করে নিই। এখন আমার শুনে শুনে বলো। বাটি হাতে এ ওই, বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই, হাঁক দেয় দে দই, বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। এবার আমার মতো করে বলো। বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই, বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই, বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। হ্রস্ব ই দীর্ঘ ই, বসে খাই ক্ষীর খই। হ্রস্ব উ দীর্ঘ উ, ডাক ছাড়ে ঘেউ ঘেউ। ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই।
বাটি হাতে এ ঐ হাঁক দেয় দে দই। বাটি হাতে এ ঐ হাঁক দেয় দে দই। এখন বাড়ির বড়দের দেখিয়ে ঠিক বলছো কিনা মিলিয়ে নাও। আবার পরে দেখা হবে। টাটা।